আজকের যে ক্লাসটা সেটা হচ্ছে পঞ্চম শ্রেণী, পঞ্চম শ্রেণীর ডিজিটাল এবং মাল্টিমিডিয়া ক্লাসে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে যে বিষয়টা করব সেটা হচ্ছে আমাদের বাংলাদেশ ও বিশ্ব পরিচয়। আমরা প্রথমেই পাঠ পরিচিতিটা দেখে নেই। শ্রেণী পঞ্চম প্রাথমিক বিজ্ঞান। আমরা আজকে যেটা করবো সেটা হচ্ছে প্রাথমিক বিজ্ঞান, ঠিক আছে? আমাদের গতকাল আমরা যেটা পড়েছিলাম পাঠের শিরোনাম, আমাদের গতকালের পাঠের শিরোনাম কি ছিল? কি বিষয়ে পড়েছিলাম আমরা গতকাল? জীবের আবাসস্থল। এই যে এখানে আছে তো, মোটা করে লেখা আছে না? হ্যাঁ, আমরা গতকাল পড়েছিলাম জীবের আবাসস্থল। আজকে আমরা দেখব আহ এই জীবের আবাসস্থলের মধ্যে কি কি আছে। প্রথমে এখানে দেখো, আমরা নিজেরা একটু চিন্তা করি, আমরা একটু চিন্তা করি, এই চিন্তা শক্তিটা আমরা আমাদের পরবর্তী পাঠের ভিতরে প্রয়োগ করব। প্রথমে দেখো লেখা আছে, খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ কিভাবে বাতাসে কি ত্যাগ করে?
অক্সিজেন।
খাদ্য তৈরি করার সময় উদ্ভিদ বাতাসে কি ত্যাগ করে? অক্সিজেন। হ্যাঁ, অবশ্যই। জীবের বেঁচে থাকার কারণ, বেঁচে থাকার জন্য কি কি প্রয়োজন? হ্যাঁ, বায়ু না, পানি, পানি, বায়ু না, এগুলি দরকার। তারপর প্রাণীদের আশ্রয়স্থল, আশ্রয়স্থল কেন প্রয়োজন?
প্রাণীদের নিরাপদ থাকার জন্য প্রাণীদের আবাসস্থল।
হ্যাঁ, আবাসস্থলটা কেন প্রয়োজন? প্রাণীদের নিরাপদ থাকার জন্য বা নিরাপত্তার জন্য আবাসস্থল প্রয়োজন। তারপরে দেখো, আবাসস্থল বলতে কি বোঝো?
প্রাণী যেখানে বাস করে বা উদ্ভিদ যেখানে জন্মে তাই তার আবাসস্থল।
হ্যাঁ, আবাসস্থল বলতে আমরা এটাই বুঝি, প্রাণী বা উদ্ভিদ যেখানে জন্মে অথবা বড় হয় অথবা বসবাস করে নিরাপদে থাকার জন্য সে জায়গাটা হচ্ছে আবাস স্থল, ঠিক আছে? অবশ্যই আমরা এই জিনিসটা মনে রাখবো। এটা গেল। তারপরে আমরা নেক্সট স্লাইডে যাই। আজকের পাঠ, আজকের পাঠ হচ্ছে জীবের আবাসস্থল, অর্থাৎ আমরা জীবের আবাসস্থল সম্পর্কে জানবো, ঠিক আছে? এই বিষয়টা আমরা অত্যন্ত যত্ন সহকারে খেয়াল রাখবো, ঠিক আছে? তারপরে দেখি শিখন ফল। এখানে আমরা জানবো উদ্ভিদ ও প্রাণীর জীবনে আশ্রয় এবং আবাসস্থানের বা বাসস্থানের প্রয়োজনীয়তা উল্লেখ করতে পারবে। অর্থাৎ উদ্ভিদ ও প্রাণীর জীবনে আশ্রয় এবং বাসস্থান, বাসস্থান মানে কি আবাস স্থলের প্রয়োজনীয়তা বর্ণনা করতে পারবে, তোমরা সেটা পারবা। এরপরে আমরা দেখি এখান থেকে, হ্যাঁ, এবার দেখো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো। আমি তোমাদেরকে এই এক নম্বর যে ছবিটা আছে, এই যে এ পাশের এক নম্বর ছবিটা আছে, এই এক নম্বর ছবিটা, এই যে এই এক নম্বর ছবিটা তোমরা একটু চিন্তা করো, দেখো ছবিতে কি দেখতে পেলে। তোমাদেরকে প্রশ্ন করা হচ্ছে ছবিতে কি দেখতে পেলে, কি কি দেখতে পাচ্ছ?
হ্যাঁ, এই যে এটা কি দেখতে পাচ্ছি? এগুলা গাছ, একটা গাছ, গাছের আবাসস্থল কি? মাটি। এখানে এই যে এখানে এগুলা কি দেখতে পাচ্ছি? পাখি। পাখি কি প্রাণী নাকি? প্রাণী না? প্রাণীর আরেক নাম জীবের আরেক নাম প্রাণী। তাহলে এগুলা কি? জীব অথবা প্রাণী। এই জীব অথবা এই পাখি, এই প্রাণীগুলোর নাম কি? পাখি। এটা প্রাণী বা জীব, ঠিক আছে, আমরাও তো প্রাণী বা জীব, আমরা হলো মানুষ, এগুলো হলো পাখি। এই পাখিদের আবাসস্থল কোথায়? গাছ। এই পাখিদের আবাসস্থল হচ্ছে গাছ। তারপরে আমরা আর কি দেখতে পাচ্ছি? এটা কি দেখতে পাচ্ছি? মানুষ। মানুষের আবাসস্থল কি? ঘর বা বাড়ি। তাহলে মানুষের আবাসস্থল হচ্ছে ঘর, মাটির আবাসস্থল হচ্ছে গাছের আবাসস্থল হচ্ছে পাখির আবাসস্থল হচ্ছে গাছ। আমরা বুঝতে পারছি তো? হ্যাঁ। তারপরে দেখো দ্বিতীয় চিত্রটা দেখি। এটা কি? এটার আবাসস্থল এটা কি? মানুষ। মানুষের আবাসস্থল কি? এগুলা কি? হাঁস। হাঁস কোথায় থাকে? তাহলে হাঁসের আবাসস্থল কি? পানি আর ঘর, দুই জায়গা কিন্তু থাকে। হাঁস কিন্তু পানিতেও থাকে, আবার বাড়িতেও থাকে। আমরা এটাকে দুই ভাবে নিতে পারি। পানির আবাসস্থল, হাঁসের আবাসস্থল হচ্ছে কি? পানি এবং ঘর। এই যে এই যে এগুলা কি দেখতে পাচ্ছি? পাখি। পাখির আবাসস্থল কোথায়? হ্যাঁ, গাছ। তাহলে আমরা অবশ্যই এই বিষয়টা বুঝতে পেরেছি নাকি? হ্যাঁ। তাহলে কোথায় বাস করে, আবাসস্থল কি? তাহলে আমরা আবাসস্থল কেন ব্যবহার করি? আমাদের প্রাণীদের নিরাপত্তার জন্য আবাসস্থল ব্যবহার করা হয় বা বাসস্থান প্রয়োজন হয়, ঠিক আছে? হ্যাঁ। তারপরে আমরা দেখব এরপরেরটা। এরপরে দেখো আবার নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো। এই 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 এক নম্বর এই যে ছবিটা, এটাতে কি দেখতে পাচ্ছ? ঘর। এটা এই ঘরটা কাদের আবাসস্থল? মানুষের আবাসস্থলের নাম কি? ঘর বা বাড়ি, ঠিক আছে? এর এই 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 দ্বিতীয় ছবিটাতে কি দেখতে পাচ্ছি? পাখি। এটা কোন ধরনের পাখি? বাবুই পাখি। বাবুই পাখির আবাসস্থল কোথায়?
গাছে এবং একটা পুকুরির ভিতরে, গাছে এবং ছোট্ট একটা পুকুরির ভিতরে, ঠিক আছে? এটা হচ্ছে পাখির আবাসস্থল। এটা এটা কিসের আবাসস্থল? সাপের আবাসস্থল। আচ্ছা, এখানে দেখো লেখা আছে, এই লেখাটা একটু পড়ো, এই লেখাটা মনে মনে, আগে মনে মনে পড়ো, তারপরে আমি তোমাদের প্রশ্ন করব। এখানে একটা প্রশ্ন আছে, এখানে একটা প্রশ্ন আছে যে আবাসস্থল কেন প্রয়োজন? আবাসস্থল কেন প্রয়োজন? এখানে প্রশ্ন আছে না? হ্যাঁ, আবাসস্থল কেন প্রয়োজন বলো তো? বিরূপ আবহাওয়া, ঝড়, বৃষ্টি ইত্যাদি থেকে বেঁচে থাকার জন্য আবাসস্থলের প্রয়োজন। তাহলে আবাসস্থল কেন প্রয়োজন আমরা আমরা বুঝতে পেরেছি। আবাসস্থল কেন প্রয়োজন আমরা বুঝতে পেরেছি তো? আর কোনো সমস্যা আছে? না, ওকে। তারপরে আমরা নেক্সট স্লাইডে যাই। হ্যাঁ, এখানে দেখো নিবিড়ভাবে পর্যবেক্ষণ করো। এই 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 এখানে আমরা কি দেখতে পাচ্ছি? শাপলা ফুল। শাপলা ফুল কোথায় বড় হয়? কোথায় জন্মে? পানিতে। তাহলে শাপলা ফুলের আবাসস্থল কোথায়? পানিতে। শাপলা ফুলের আবাসস্থল পানিতে। এই দ্বিতীয় চিত্রে কি দেখতে পাচ্ছি? মাছ। মাছ কোথায় বাস করে? মাছের আবাসস্থল কোথায়? পানি। এবার দেখো এটা, পরিবেশের এই সকল উদ্ভিদ ও প্রাণী কোথায় বাস করে? পানিতে বাস করে। শাপলা এবং প্রাণী, মাছ, শাপলা এবং মাছ এই এগুলি কোথায় বাস করে? পানিতে। শাপলা হচ্ছে বৃক্ষ বা গাছ, এটা পানিতে বাস করে, মাছও পানিতে বাস করে। এটা আমরা জেনে গেলাম, ঠিক আছে? এখানে এবার আমরা পাঠ্য বইয়ের পাঁচ, ছয়, সাত, আট এবং নয় নং পৃষ্ঠাটা একটু বের করে দেখবো সবাই, একটু দেখি। দেখো উত্তর, বিভিন্ন পরিবেশে জীব নিজেকে খাপ খাওয়ানোর অভিযোজনের মাধ্যমে, খাপ খাওয়ার বিভিন্ন অভিযোজনের মাধ্যমে, মানে বিভিন্ন কতগুলো বৈশিষ্ট্য আছে, বিশেষ কিছু অঙ্গ আছে, এগুলোর মাধ্যমে খাপ খায়। অভিযোজন হলো জীবের এমন একটি বৈশিষ্ট্য বা পরিবর্তন যা তাকে নির্দিষ্ট পরিবেশে বেঁচে থাকার জন্য সাহায্য করে। উদাহরণস্বরূপ জলজ উদ্ভিদ যেমন কচুরিপানা, কাণ্ডে ফাঁপা অংশ থাকে যাতে তারা পানিতে ভেসে থাকে এবং শ্বাস প্রশ্বাস করতে পারে। কচুরিপানা চিনছো তো?
জি।
একটা আমরা যেটাকে ফেনা বলি, ফেনা, একটা কচুরিপানা। কচুরিপানার কাণ্ডগুলা ফাঁপা থাকে না, নিচের অংশে ফাঁপা থাকে, এগুলোর মধ্যে বাতাস থাকে, এই বাতাসে তাদেরকে উপরে বাঁচিয়ে রাখে, নিচে যেতে দেয় না। এই জায়গাটাতে ফাঁকা একটা অংশ আছে। তারপরে দেখো শ্বাস প্রশ্বাস করতে পারে পাখি, যেমন মুরগি ও হাঁস, পায়ে ঝিল্লি থাকে যাতে তারা জল ও মাটিতে চলতে পারে। হাঁসের এবং মুরগির পায়ে একটা নরম অংশ থাকে যেটা তারা কোথায় হাঁটতে পারে? জলে হাঁটতে পারে, মাটিতেও হাঁটতে পারে। ঠিক আছে, এটা এগুলো হচ্ছে আমাদের অভিযোজন। হ্যাঁ, এরপরের অংশটাতে যাই। দেখো শিকারী প্রাণীর অভিযোজন। শিকারী প্রাণীর দুটি অভিযোজনগত বৈশিষ্ট্য কি? অভিযোজন মানে বৈশিষ্ট্য, তাদের তীক্ষ্ণ ঠোঁট থাকে আর ধারালো নখ ও দাঁত থাকে। শিকারী প্রাণীদের বৈশিষ্ট্য কি? তীক্ষ্ণ নখ থাকে, ধারালো দাঁত থাকে আর নখ থাকে না? ওকে, তারপরে দেখো বনজ পরিবেশের প্রাণীদের বা পা শক্তিশালী হওয়ার কারণ কি? দ্রুত এবং দীর্ঘপথ চলাচলের জন্য। বনজ প্রাণীদের পা দ্রুত এবং শক্ত হয়। কেন শক্ত হয়? দ্রুত ও দীর্ঘপথ চলাচলের জন্য পা শক্ত হয়। আমরা চলি দীর্ঘপথ চলি, এই মাথা থেকে ওই মাথা যাওয়ার জন্য রিক্সা ভাড়া নেই দশ টাকা। আগে এই রিক্সা ভাড়া, রিক্সাও ছিল না, মানুষ হেঁটে এক জায়গা থেকে আরেক জায়গায় যাইতো, ব্রাহ্মণবাড়িয়া যাইতো, কুমিল্লা যাইতো হাইটটা। এই জন্য তাদের শরীর ছিল শক্ত মজবুত, তাদের হাড় মাংস ছিল স্ট্রং। এখন মানুষের শরীর হাড় মাংস দুর্বল, এজন্যই, বুঝছো? তারপর দেখো দ্রুত পাখির দেহ হালকা হওয়ার কারণ কি? পাখির দেহ হালকা হওয়ার কারণ কি? পাখির হাড়ে মজ্জা কম থাকে এবং দেহে বায়ুভর্তি থলি থাকে। পাখির যে শরীরের শারীরিক গঠন, এগুলোতে মজ্জা বিভিন্ন অংশ কম থাকে এবং তাদের আহ ইয়াগুলো যে বায়ুভর্তি দেহে বায়ুভর্তি থলি থাকে, ছোট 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 থলি থাকে, এর জন্য পাখির দেহ হালকা হয়। তারপর দেখো শিকারী পাখি ঈগলের বিশেষ অভিযোজনগুলো কি কি? তীক্ষ্ণ দৃষ্টি, এগুলোর কি কি আছে? তীক্ষ্ণ দৃষ্টি আছে, জাকালো বড়শির মতো ঠোঁট আছে, এটা বাঁকা থাকে, ঠোঁটের ঠোঁট আছে, বাঁকা ঠোঁট থাকে। তারপর নখরযুক্ত পা থাকে, শক্তিশালী ডানা থাকে ঈগলের। এর জন্য আমরা ঈগল সম্পর্কে আমরা তার সম্পর্কে জেনে নিলাম। তারপর দেখো মরুভূমির উদ্ভিদ ও প্রাণী। মরুভূমির উদ্ভিদের অভিযোজন কি? পানি সঞ্চয় করে রাখার জন্য পাতার ও কাণ্ড মোটা ও রসালো, আত্মরক্ষার জন্য কিছু গাছের পাতা কাটায় রূপান্তরিত। দেখো ও মরুভূমির প্রাণীর বৈশিষ্ট্য কি? উদ্ভিদের মরুভূমির মরুভূমির উদ্ভিদ ও প্রাণী। তারপরে বলছে উদ্ভিদের বৈশিষ্ট্য, পানি সঞ্চয় করে, কি করে রাখার জন্য পাতার কাণ্ড, পাতা ও কান মোটা হয়, ঠিক আছে, পাতা ও কান মোটা হয়। তারপর আত্মরক্ষার জন্য গাছের পাতায় কি থাকে?
কাটা থাকে।
কাঁটা থাকে। মরুভূমির গাছের বৈশিষ্ট্যের কথা বলছে। তারপরে দেখো মরুভূমির প্রাণীরা কিভাবে বাঁচে, শরীরে পানি ও খাদ্য সঞ্চয় করে। শরীরেও কি শরীরে কি সঞ্চয় করে? শরীরে পানি এবং খাদ্য সঞ্চয় করে, মানে জমা রাখতে পারে। তারপর সূর্যতাপ থেকে রক্ষা পায়, সূর্যতাপ থেকে রক্ষা পায়। ছোট প্রাণীরা মাটির নিচে গর্ত করে বাস করে। আর ছোট ছোট প্রাণীরা কোথায় বাস করে? মাটির নিচে গর্ত করে বাস করে। মানে সৌদি আরবের প্রাণী বৈশিষ্ট্য এটা, মানে মরুভূমিতে যারা আছে তাদের বৈশিষ্ট্যই এটা। প্রাণী যে নাই তা না, প্রাণী আছে, কোথায় থাকে? মাটির নিচে গর্ত করে থাকে অত্যধিক রৌদ্রের জন্য। এই বিষয়টা মনে রাখবা। তারপর দেখো মেরু অঞ্চলের প্রাণী, মেরু অঞ্চলের প্রাণীরা কিভাবে তীর ঠান্ডা সহ্য করে, তীব্র ঠান্ডা সহ্য করে। শরীরে চামড়ার নিচে পুরো চর্বি থাকে এবং ঘন সাদা লোমের কারণে তাপ বজায় থাকে। কি থাকে? তাপ বজায় থাকে। তারপর দেখো আট, মেরু অঞ্চলের প্রাণীদের দেহের রঙের বিশেষত্ব কি? বরফের মতো সাদা লোমের কারণে সহজে লুকিয়ে থাকা এবং শিকার থেকে বাঁচা যায়। মেরু অঞ্চলের প্রাণীদের রঙের বিশেষত্ব কি? সাদা। মেরু অঞ্চলের প্রাণীদের দেহ হলো সাদা, এজন্য তারা নিজেকে সহজে লুকিয়ে রাখতে পারে, এজন্য তারা শিকারের কাছ থেকে বেঁচে যায়। তারপর দেখো মেরু অঞ্চলের প্রাণীদের পা কেন লম্বা ও শক্তিশালী হয়? কেন লম্বা ও শক্তিশালী হয়? বরফে চলাফেরার জন্য তাদের পা লম্বা হয়, ঠিক আছে। তারপরে এটা আমরা পড়ে ফেলেছি। আহ হ্যাঁ, তারপরে এখানে একটু দেখো জীবের বাসস্থান অভিযোজন মধ্যে বৈশিষ্ট্য। সুন্দরী গাছ কোথায় বাস করে দেখো তো, সুন্দরী গাছ কোথায় থাকে? উপকূলীয় লবণাক্ত জলাভূমিতে, মানে সুন্দরবনে। হ্যাঁ, সুন্দরী গাছের বাসস্থান কোথায়? সুন্দরবন। মনে রাখবা। শাপলার বাসস্থান কোথায়? পুকুর, বিল, হ্রদ, খাল, বিল, পুকুর, হ্রদ, অথবা এক কথায় জলজ পরিবেশ। শাপলার শাপলার বাসস্থান কোথায়? জলজ পরিবেশে, অর্থাৎ পুকুর, বিল, হ্রদ ইত্যাদিতে। তারপরে দেখো বাজ পাখি, চওড়া পাতা পানিতে বাসে, লম্বা ডাটা পাতায় জলরোধী আবরণ। বাজ পাখি কোথায় থাকে? আকাশ ও উঁচু গাছে, আকাশে ও উঁচু গাছে থাকে। তারপরে তাদের বৈশিষ্ট্য কি? তীক্ষ্ণ দৃষ্টি, শক্ত ডানা, বাঁকা নখর ও ঠোঁট। শ্বেত ভাল্লুক, শ্বেত ভাল্লুক কোথায় থাকে?
মেরু অঞ্চলে, মেরু অঞ্চলে অথবা তুষারাচ্ছন্ন মেরু অঞ্চল মানে বরফযুক্ত মেরু অঞ্চলে কোথায় কি থাকে? ভাল্লুক থাকে, পেঙ্গুইন থাকে, তারপরে ঘন সাদা লোম থাকে, পুরু চর্বির স্তর থাকে, ঠান্ডা সহনশীল। ফণিমনসা, ফণিমনসা কোথায় উদ্ভিদ? শুষ্ক মরুভূমির অঞ্চলে পাওয়া যায়। ফণিমনসা কোথায় পাওয়া যায়? শুষ্ক মরুভূমি অঞ্চলে পাওয়া যায়। মোটা কাণ্ডে পানি জমা রাখে। ফণিমনসার একটা মোটা কাণ্ড আছে, মোটা কাণ্ডের মধ্যে পানি জমা রাখে। এই পানি পাতা হয় কাঁটাযুক্ত। পাতা কোন ধরনের হয়? কাঁটাযুক্ত। পানি কেমন হয়? কম পানি প্রয়োজন হয়। পানির কেমন প্রয়োজন হয়? কম পানির প্রয়োজন হয়। এবার আমরা দেখব বাড়ির কাজ। উদ্ভিদ ও প্রাণীর জীবনে আশ্রয় ও বাসস্থানের প্রয়োজনীয়তার পাঁচটি বাক্য লিখো। ঠিক আছে? উদ্ভিদ ও প্রাণীর বাসস্থান এবং প্রয়োজনীয়তা সম্পর্কে পাঁচটি বাক্য লিখবা। উদ্ভিদে লিখবা হয় দুইটা বা তিনটা, প্রাণী লিখবা দুইটা বা তিনটা। তারপরে লিখবা বাসস্থানের প্রয়োজনীয়তা। হ্যাঁ, উদ্ভিদের বাসস্থানের প্রয়োজনীয়তা দুইটা অথবা তিনটা, প্রাণীর বাসস্থানের প্রয়োজনীয়তা দুইটা অথবা তিনটা। ঠিক আছে, আজকে এ পর্যন্তই। তাহলে সকলকে আগামী ক্লাসের জন্য।